একবার দাঁড়াও বন্ধু, ওই একবার দাঁড়াও বন্ধু, বহুদিনে পাইছি।
ওই লক্ষিন্দর, ওই জালের জেনে জেনে সিরা ফাটা আছে, ওগুলা দেখে দেখে সেলাই কর।
ও দাদা, করতেছি দাদা, কোনো চিন্তা করো না দাদা। কত নিশি কত নিশি, ওরে কত নিশি জেগে গেল না করি ও রাগ, কত নিশি জেগে গেল না করি ও রাগ, ওরে শেষ বিচারে দেখাইবে বুকের পোড়া দাগ। একবার দাঁড়াও বন্ধু,
একবার দাঁড়াও বন্ধু, ওই একবার দাঁড়াও বন্ধু, বহুদিনে পাইছি তোমার নাল। আরে দাঁড়াও নইলে প্রেমানলে পুরে হব খার, আরে দাঁড়াও নইলে প্রেমানলে পুরে হব খার। একবার দাঁড়াও বন্ধু, ওই একবার দাঁড়াও বন্ধু, বহুদিনে পাইছি তোমার নাল।
আরে দূর হইছে, কি শুরু করলা? হ্যাঁ, লোকে দেখলে খারাপ কইব না?
এই মানুষের কথা কি আসবো যাবো? হ্যাঁ, তোরে দেখলে না আমার সব কিছু যেন কেমন হয়ে যায়।
কেমন হয়েছে মানে? হ্যাঁ, এটা কি কয়? হায় হায়, এই তোমার সবকিছু কেমন হয়ে গেলে আমার কি হইব? সবকিছু যেন কেমন না হয়ে যায় সেই ব্যবস্থা করো।
কি করুম?
কেন, বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠাও।
না রে, আমার ডর করে।
হ্যাঁ, বিয়ের প্রস্তাব পাঠাইতে ডর করে, আর মানুষের সামনে এরকম প্রেমের কথা কইতে ডর করে না?
হ্যাঁ,
না,
ও না রে, ডর করে। চিত্ত কাকা যদি মুখের উপর না করে দেয়,
বাবা তো তোমারে পছন্দই করে।
সেই জন্যই তো বেশি ডর। ঠিক আছে, তুই যখন কইলি তাহলে আর দুটো দিন পরেই যাই। হ্যাঁ,
এই দুইটা দিন কবে আসবে তোমার? খালি খালি আমারে কষ্ট দাও।
না শোন, ওই চিত্ত কাকাইতেছে, যা যা যা।
এ আরান, এ আরান রে, এই দেখ, এই যে ভগবান মনে করে এতদিনে আমার দিকে মুখ তুলে তাকাইছে,
কি কাকা, ভগবান এতদিন পরেই জাউল্লা পাড়ায় মুখ তুলে চাইলো।
তাকাইছে তাকাইছে। ওই পাড়ার ওই হারু যাইলা আমার মাইয়া সীতারে বিয়ে করতে রাজি হয়েছে।
হ্যাঁ,
বাজান, তুই তো আমার চাউলের মতো, সীতার বিয়ার সব ব্যবস্থা তৈরি করন লাগবো।
ওই একবার দাঁড়াও বন্ধু, বহুদিনে পাইছি তোমার লাগ। আনন্দা, ও আনন্দা, আজ নাই কজন যাইব? আনন্দা, ও আনন্দা,
হুম,
নাই কজন যাইব আজকে?
বেওয়া কে যাবেন?